বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, উপজেলা নির্বাচনে নিজেরা নিজেরা লড়াই করছে আওয়ামী লীগ। যে নির্বাচনে কোনো প্রতিযোগিতা নেই, কোনো পরিবর্তন হবে না, সে নির্বাচনে গিয়ে কী লাভ? তাই জনগণ সে নির্বাচনেও যাচ্ছে না।
এমন নির্বাচন করছো যে দলে দেশের কোনো রাজনৈতিক দলই অংশগ্রহণ করতে চায় না। 63টা দল তার নির্বাচন বর্জন। একটা দলকে যারা কোন রকমের রেখেছে, তাও তো কিভাবে রেখেছে আপনারা জানেন, বাগ বটোয়ারা দিয়ে, রুটি হালুয়া রুটি সবকিছু দিয়ে আসন বন্টন করে তাকে তারা রেখেছে। তারাও বলেছে, তখনও বলেছে, আবারও বলছে যে দেশে কোনো নির্বাচন হচ্ছে না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি বারবার বলেছে সরকার দুর্নীতিতে নিমজ্জিত। যুক্তরাষ্ট্র থেকে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ওপর নিষেধাজ্ঞা এসেছে দুর্নীতিসহ নানা কারণে। এ সময় তার ওপর মার্কিন নিষেধাজ্ঞায় দলীয় নেতাকর্মীদের বিভ্রান্ত না হওয়ারও কথা জানিয়ে মির্জা ফখরুল দাবি করেন, দুর্নীতির কারণেই আজিজের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দেশে ভয়ের রাজত্ব কায়েম করে রেখেছে সরকার। ক্ষমতা টিকে রাখার জন্য আওয়ামী লীগ সরকার ব্যবহার করছে রাষ্ট্রযন্ত্রকে, ব্যবহার করার চেষ্টা করছে সেনাবাহিনীকে, ব্যবহার করার চেষ্টা করছে বিচার বিভাগ ও প্রশাসনকে। ত্রাস সৃষ্টি করে ভয়ের রাজত্ব সৃষ্টি করেছে তারা। সাংবাদিকদের উদ্দেশ্য করে মির্জা ফখরুল বলেন, তারাও কিন্তু মনপ্রাণ খুলে কিছু লিখতে পারেন না ক্ষমতাসীনদের ভয়ে। প্রতিটি শব্দ লিখতে গিয়ে তাদের চিন্তা করতে হয় এই বুঝি তাদের জেলে যেতে হবে কিনা। এ হচ্ছে দেশের বর্তমান অবস্থা। ব্যাংকের রিজার্ভ তলানিতে এসে ঠেকেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের আইএমএফ হিসেবে আরও খারাপ অবস্থা। বাংলাদেশ ব্যাংকের দুর্নীতির কথা বলায় সাংবাদিকদের সেখানে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলেও জানান মির্জা ফখরুল।
Thanks for watching this video. If you subscribe to my channels, like this video, comment and share what you think about it.